ঠিক এইভাবে আপনার জীবনেও নেমে আসতে পারে ঘোর অন্ধকার। অনাকাঙ্ক্ষিত হার্ট অ্যাটাকের ঝুঁকি থেকে বাঁচতে আজই সেবন শুরু করুন স্বাস্থ্যগড়ির অর্জুন হার্ট কেয়ার রেমেডি। এতে থাকা কোএনজাইম Q10 আপনার রক্তের কোলেস্টেরল কমায় এবং রক্তচাপ নিয়ন্ত্রণ করে। অর্ডার করতে এখনই অর্ডার নাও বাটনে ক্লিক করুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন।
নির্বাচন আসে যায়, রাজনীতিও গুরুত্বপূর্ণ, কিন্তু আপনার স্বাস্থ্য তার চেয়েও বেশি গুরুত্বপূর্ণ। নির্বাচনী প্রচারে ব্যস্ত থাকুন, তবে নিজের হার্টের যত্ন নিতে ভুলবেন না।